অরজিনাল সব ডায়মন্ডের নাকফুলের ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। যেই বিদেশি কালেকশনগুলো আছে অরিজিনাল, সেই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসে। আর আপনারা যারা এই ডায়মন্ডের নাকফুলগুলো কেনাকাটা করতে আসবেন আমাদের ভিডিও দেখে, এগুলোর প্রাইস হচ্ছে শুধুমাত্র নব্বই ডলার থেকে শুরু করে আপনারা আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর অরিজিনাল কালেকশনগুলো কেনাকাটা করতে পারবেন নোজপিনের। আর আমরা যেই কালেকশন সবসময়তেই আপনাদেরকে দেখিয়ে থাকি, ওই কালেকশনগুলো অরিজিনাল এবং অরিজিনালের যেই হলমার্কের কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, সেই কালেকশনগুলোই কিন্তু আমরা আপনাদেরকে সবসময়তে দেখিয়ে থাকি। আর দেখেন, এগুলোর ওজন যদি দেখাই মাত্র ষোলো পয়েন্ট, আর এগুলোর পাথরের যেই সাইজগুলো আছে আট এম এম। তো এই ডিজাইনগুলো আপনারা যারা কিনতে চান বা কেনাকাটা করতে চান অরিজিনাল কালেকশনগুলো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোকান হচ্ছে লেবানন। আর বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসী ভাই ও আপুরা যোগাযোগ করবেন। আর এই কালেকশনগুলো প্রতিটি কালেকশন হচ্ছে অরিজিনাল, আপনারা পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্নভাবে আমাদের কাছ কাছ থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর যখনই কোনো নতুন নতুন কালেকশন আমাদের কাছে চলে আসে, আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে, যারা যারা এই ডায়মন্ডের নাকফুলগুলো কিনবেন তাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।